মেধার যাদের চাকরি, তাদের চাকরির হক কেড়ে নেওয়া হচ্ছে। এদের তো কোনো অপরাধ নেই, এরা তো এদের নিজেদের অ্যাপয়েন্টমেন্ট লেটার লেখেনি। যারা টাকা দেয়নি, যারা স্বচ্ছভাবে পরীক্ষা দিয়েছে, যাদের টেন্টেড লিস্টে যাদের নাম নেই, তাদের রক্ষা করতে পারছে না সরকার কেন? তাদের দাবি তো যথাযথ। তারা তো সরকারের কাছে বলেছে আমাদের ওএমআর শিটটা দাও, আর তো কিছু চাই না। কেন সরকার ওএমআর শিট দিতে পারছে না? তারা বলেছে যে আমরা যে টেন্টেড নয়, আমরা যে যোগ্য, তার হলফনামা দাও। কোথায় হলফনামা? সরকার হলফনামা দিচ্ছে না। কারণ সরকার বলছে না, আমি বলতে পারবো না, স্কুল সার্ভিস কমিশন বলতে পারেনি। স্কুল সার্ভিস কমিশন এক বলছে, মধ্যশিক্ষা পর্ষদ এক বলছে, সরকার এক বলছে। তোমাদের অপরাধের জন্য এই লেখাপড়া জানা ছেলেমেয়েরা বিপদে পড়েছে, তোরা রাস্তায় বসবে না তো কোথায় বসবে? এবং তারপর তিন দিন হয়ে গেল, পাঁচ দিন হয়ে গেল, সাত দিন হয়ে গেল, সরকারের কোনো হেলদোল নেই, মুখ্যমন্ত্রী বসতে পারবেন না। এর আগে যারা অযোগ্য তাদেরকে যোগ্য বলে কাগজ দিয়ে তাদের সঙ্গে মিটিং করেছেন। উনি অযোগ্যদের পাশে, উনি চাকরি চোরদের পাশে, উনি কেন বসেননি এখনো পর্যন্ত? শিক্ষামন্ত্রীর সঙ্গে বসবে, শিক্ষামন্ত্রী বসবে না, কিংবা আবার শিক্ষা সচিবের সঙ্গে বসতে হবে, নাকের বদলে নরুন। কি করবে শিক্ষা সচিব? সব তো করেছে মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী, তো তারা বসতে পর্যন্ত রাজি না। আমি আবার বলছি, এক্ষেত্রে এদের হকের চাকরি ফেরত পাওয়াটা জরুরি। তার মতন সুযোগ অবশ্যই ছিল, এখন কঠিন, এখনো হয়তো আছে। কি করতে হবে? সরকারকে স্পষ্ট নিজের দায় স্বীকার করতে হবে যে অপরাধের দায় আমার, ওদের নয়। যদি অপরাধ হয়ে থাকে আমার, আমায় শাস্তি দিন, ওদের দেবেন না। কেন সরকার সে কথাটা বলতে পারছে না? কেন সেই অনুযায়ী হলফনামা করছে না? কেন সেই অনুযায়ী আমি যারা অযোগ্য তাদের টাকা ফেরত দিচ্ছি, নেব, তিন মাসের মধ্যে নেব, হলফনামা কেন দিচ্ছে না? আর এদের যারা টেন্টেড নয় তাদেরকে এখন বহাল রাখুন, আমার দায়িত্ব। যদি এরা কেউ টেন্টেড হয় আমি ব্যবস্থা নেব। এই স্পষ্ট স্বীকারোক্তি, অপরাধ স্বীকার করে সরকারের দেবার সুযোগ ছিল, সরকার দেয়নি। সরকার হলফনামা দিচ্ছে না, স্পেশাল রিভিউ বলতে যাবো যায় তার পথে যাচ্ছে না। আসলে সরকার চাকরি চোরদের পক্ষে, অযোগ্যদের পক্ষে, তাই এরা বিপদে পড়েছে। এবং সেই কারণে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী কেউ যাচ্ছেন না। আমি আবারও আবেদন করব, মুখ্যমন্ত্রীর বিবেচনা বোধ অন্তত ন্যূনতম হোক। Special review petition, O M R sheet দেখান, অযোগ্যদের টাকা ফেরত দিন, আর বাকি যারা তাদের জন্য দায় স্বীকার করে দায় ঘাড়ে নিন, নিয়ে কোর্টে যান।
মুখ্যমন্ত্রী কোনো
ছিল হকের চাকরি, তাদের সঙ্গে দেখা করা, উনি দেখা করেননি। তাদের সঙ্গে দেখা করব বলে নেতাজি ইন্ডোরে যে মিটিংটা ডেকেছিলেন সেখানে দেখা গেল যারা অযোগ্য তাদের সঙ্গে আসলে উনি মিটিং করলেন। উনি কেন দেখা করছেন না? কারণ উনি ধরা পড়ে যাবেন। এই সমস্ত দুর্নীতিটা সরকারের প্রাতিষ্ঠানিকভাবেই তৈরি করা হয়েছে। চাকরি দেবার জন্য ব্যবস্থাপনা হয়নি, চাকরি চুরির জন্য ব্যবস্থাপনা হয়েছে। যে কারণে ওরা ওএমআর শিট দিতে পারছেন না, দিচ্ছেন না। মুখ্যমন্ত্রী তার অপরাধ জানেন, সেই কারণে তিনি ধানাই পানাই করছেন এবং তিনি নাটকবাজি করছেন। তিনি বসতে চাইছেন না, তিনি বসছেন না, তার শিক্ষামন্ত্রী বসছেন না, শিক্ষা সচিবরা কাউকে একটা ভিড়িয়ে দিয়েছেন। অথচ অপরাধের দায় শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর। আমি আবারও বলছি, মুখ্যমন্ত্রী এটা সহজ ছিল যদি প্রথমে স্বীকার করতেন, সেটা করেননি। এখনো যে সুযোগ নেই তা আমি মনে করি না। ওএমআর শিট প্রকাশ করুন, এক হলফনামা দিয়ে জানান। অযোগ্যদের টাকা ফেরত দেবেন কবের মধ্যে তার নির্দিষ্ট করে দিন, দুই। তিন, বাকি যারা অযোগ্য তালিকায় নেই তাদের তালিকা প্রকাশ করুন, করে বলুন এদের দায়িত্ব আমার, এদের মধ্যে যদি কেউ টেন্টেড হয় আমার অপরাধ বলে ট্রিট করা হোক, কারণ এরা এদের নিজেদের অ্যাপয়েন্টমেন্ট লেটার লেখেনি, আমার সরকারের দোষ। উনি সরকারের দোষ স্বীকার করবেন না, চাকরি চোরদের পাশে থাকবেন, সেই কারণে উনি এদের সঙ্গে দেখা করতে সাহস পাচ্ছেন না।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।